আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কি কি গাছ আছে। দেখেন আমাদের বাড়িতে অনেক গাছ আছে, যার জন্য আমাদের অক্সিজেনের কোনো ঘাটতি হয় না। আপনাদের সবাই সবার বাড়িতে এত বেশি করে গাছ লাগাবেন যাতে করে অক্সিজেনের ঘাটতি না হয়। দেখেন আমাদের বাড়িতে কলা গাছ আছে, কলা গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছ আছে, ওই যে কলা গাছ, আম গাছ আছে, কাঁঠাল গাছ, লিচু গাছ আছে, হজের পাতা গাছ। দেখেন কতগুলো হজের পাতা গাছ, পরে আছে পেঁপে গাছ, তারপর ডেঙ্গা গাছ আছে, আম গাছ, অনেকগুলা গাছ আছে। আপনাদের বাড়িতে এসব গাছ লাগাবেন, এসব বেশি বেশি গাছ লাগাবেন, তাহলে অক্সিজেনের ঘাটতি যদি না হয়। দেখেন আমাদের বাড়িতে মরিচ গাছ আছে অনেকগুলা, গম গাছ আছে, পরে আতা ফল গাছ আছে। দেখেন কতগুলা গাছ, গাছ কতগুলা গাছ গাছ, পরে কাঁঠাল গাছ আছে। আপনাদের দেখাবো আমাদের বাড়ি কদম গাছ আছে, কদম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা নতুন নতুন ভিডিও পাইতে আপনারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন তাদের দেখাচ্ছি। পরে আমাদের পাশে আছে ক্ষেত, ক্ষেত আছে। পর আপনাদেরকে দেখাবো মাজার, মাজার দেখাবো। মাজার এটা হলো মাজার। মাজারটা তৈরি হয়েছে মাত্র উনিশশো নিরানব্বই সালে মাজারটা তৈরি হয়েছে। হয়তো মাজারটা খেন মাজার, মাজারের গাছ, আম গাছ, ফুল গাছ আছে। পর ওই যে গাছ, গাছপালাদি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন। আর এটা হলো পুরুষ বিশ্রাম কক্ষ। আর এটা হলো হযরত দয়াল শাহ সাহেব শাফিকুল ইসলাম চৌধুরী রাদিয়াল্লাহ, হযরত চৌধুরী শাহ সাহেব মোহাম্মদ আব্দুল হান্নান চৌধুরী রাদিয়াল্লাহ মাজার শরীফ। মানে এরা সবার মা মারা গেছে। আর এটা হলো মহিলা কক্ষ, এটার মধ্যে মহিলা কক্ষ, এটার মধ্যে থাকবে মহিলারা। দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর। এখানে প্রতি বৃহস্পতিবার মাহফিল হয় এবং এবং বৈশাখ মাসের তেরো তারিখে এখানে বড় মাহফিল হয়। সেন কাঁঠাল কাঁঠাল গাছ আছে। পরে আপনাদের দেখেন গাছ, নিম গাছ, নিম গাছ আছে, জবা ফুল গাছ, দেখেন জবা ফুল গাছ কত সুন্দর। দেখেন অনেক সুন্দর গাছ গাছালি আছে, বাঁশ পাতা গাছ আছে। দেখেন পরে পাশেই ক্ষেত আছে। আর এটা হলো গাছগাছালির ছবি। দেখেন যা হলো, আর দেখছেন কামরুল গাছ, এখানে অনেকগুলো কামরুল ধরে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি গাছগুলা কত সুন্দর। তো ভিডিওটা শেষ পর্যায়ে এসে পড়েছে। আর আপনারা যারা আমার ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, করে দিবেন আমার আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।